ওকে, JavaScript দ্বিতীয় পার্টে আজকে আমরা ভেরিয়েবলের মধ্যে স্ট্রিং ডিক্লেয়ার করব এবং ভেরিয়েবল এবং স্ট্রিং কীভাবে একসাথে লিখব সেটা দেখব। এবং হচ্ছে আপনারা যারা প্রথম পার্টটা মিস্টেক করছেন অবশ্যই সেটা দেখে নেবেন, নাহলে অনেক কিছু এটা বুঝতে অসুবিধা হতে পারে। এবং লাস্টে হচ্ছে আমরা অপারেটর নিয়ে আলোচনা করব। অপারেটর অনেক কয়েক প্রকারের আছে, তার মধ্যে যেমন হচ্ছে arithmetic operator, comparison operator, logical operator. তো এগুলো হচ্ছে আমরা ভিডিও শেষ অংশে আলোচনা করব। ওকে, গতকালকে যেগুলো শেখানো হয়েছে ওইগুলো আমরা আরেকবার রিভাইজ দিয়ে নেই। তো প্রথমে হচ্ছে আমরা লেট দ্বারা কয়েকটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিই। আমি লেট নিলাম কান্ট্রি, দেন হচ্ছে ধরেন এইখানে রাখলাম হচ্ছে বাংলাদেশ। আমরা জানি যে আমরা লেট দ্বারা ভেরিয়েবল ডিক্লেয়ার করব এবং এবং হচ্ছে লেট লেখার পর আমরা যে ভেরিয়েবলের নাম রাখতে চাই সেই নামটা এখানে দেব। আর এখানে হচ্ছে বাংলাদেশটা যেহেতু একটা টেক্সট, তার মানে এটা হচ্ছে একটা স্ট্রিং ভ্যালু। আর স্ট্রিং লেখা লেখার নিয়মটা হচ্ছে একটা দুইটা ইনভার্টেড কমা দিতে হবে এবং তার মাঝখানে দিতে হবে, এবং যখন আমরা এটা লেখা শেষ করব তখন হচ্ছে আমাদের লাস্টে সেমিকোলন দিয়ে এটাকে শেষ করতে হবে। ওকে ফাইন। এখন হচ্ছে আমরা আরেকটা ভেরিয়েবল নেই, সেটা হচ্ছে নাম্বার ভেরিয়েবল। তো এখানে হচ্ছে নিলাম ইয়ার, দেন এইখানে রাখলাম হচ্ছে উনিশশো, সরি এটা তো হচ্ছে নাম্বার ভ্যালু, এখানে হচ্ছে আমাদের স্ট্রিং না দিলেও চলবে। এখানে ডিরেক্টলি হচ্ছে আমরা উনিশশো একাত্তর লিখবো এবং হচ্ছে লাস্টে সেমিকোলন দিয়ে শেষ করব। কারণ নাম্বার ভেরিয়েবল হচ্ছে আপনার যদি স্ট্রিং বা ইনভার্টেড কমা না দেন তাতেও কোনো সমস্যা নেই। তো এরপর হচ্ছে আমরা এটাকে প্রিন্ট করতে চাচ্ছি, এজন্য হচ্ছে আমরা কনসোল ডট লগ ইউজ করব, দেন ফাংশন নিতে হবে এবং লাস্টে আমরা জানি যে একটা সেমিকোলন দিতে হবে। তো এখানে দেখেন এখন যদি হচ্ছে আমরা চাই যে এই যে কান্ট্রি এবং হচ্ছে ইয়ার, এই দুইটা হচ্ছে আমরা এই যে বাংলাদেশ এবং হচ্ছে উনিশশো একাত্তর, এই দুইটা ভেতরে না লিখে হচ্ছে আমরা এই ভেরিয়েবলগুলোকে কল করে আমরা হচ্ছে আউটপুট দেখাবো ইউজারকে। তো এর জন্য আমরা কী করতে হবে, এর জন্য হচ্ছে কান্ট্রি প্লাস এবং হচ্ছে ইয়ার। তো এইখানে একটা কথা বলে রাখি, যখনই হচ্ছে আপনারা কোনো একটা জিনিসকে এক জায়গায় করতে চাইবেন তখন হচ্ছে অবশ্যই সেটাকে প্লাস করবেন। প্লাস মানে তো বোঝা যাচ্ছে যে যুক্ত করা, অর্থাৎ কনকেনেশন করবেন। এবং এটার জন্য হচ্ছে আপনি এখন হচ্ছে যদি আমি রান করি তাহলে দেখেন যে এই যে বাংলাদেশ এবং উনিশশো একাত্তর এটা চলে আসছে। কিন্তু এখানে একটা দেখেন বাংলাদেশ লেখা ঠিক আছে, উনিশশো একাত্তর লেখা ঠিক আছে, কিন্তু হচ্ছে দুইটা একসাথে লেগে আছে, জিনিসটা কেমন দেখাচ্ছে না? তো ইউজারের সামনে তো আপনাকে এগুলো স্পষ্টভাবে তুলে ধরতে হবে। সেটার জন্য কী করতে হবে, এই যে এটার সামনে অথবা এটার পেছনে, অর্থাৎ এই যে কান্ট্রি এটার হচ্ছে সামনে অথবা এই যে ইয়ার ইয়ারের সামনে, যে কোনো এক জায়গায় আপনি যদি ইনভার্টেড কমা বসিয়ে দেন, এই যে একটা স্ট্রিং নিলেন, দেন মাঝখানে যদি হচ্ছে একটা স্পেস দেন, এবং যখন হচ্ছে আপনি এগুলোর মধ্যে কোনো একটা জিনিস যুক্ত করবেন, আমরা কি বলছিলাম যে প্লাস সাইন দিতে হবে। তো আমরা যে দুইটা ইনভার্টেড কমা দিয়ে একটা স্ট্রিং নিলাম, এটাকে তো তো এটাকে তো যুক্ত করতে হবে, সেজন্য হচ্ছে আমরা এই যে কান্ট্রি যেটা আছে এটার পরে হচ্ছে প্লাস দেব। এখন যদি হচ্ছে আমরা প্রিন্ট করি তাহলে দেখেন যে এই যে বাংলাদেশ উনিশশো একাত্তর একটা স্পেস চলে আসছে। তো এইভাবে হচ্ছে আপনারা যখনই কোনো একটা ভেরিয়েবলের মধ্যে কোনো কিছু একটা যুক্ত করতে চাইবেন তখন অবশ্যই সেটাকে হচ্ছে প্লাস সাইন দিয়ে সেটাকে হচ্ছে আপনি কোডটা লিখবেন। আচ্ছা, এখন হচ্ছে আমরা লিখ আমরা দেখব যে কিভাবে হচ্ছে আমরা এই যে ডিরেক্টলি যে ভেরিয়েবল আমরা ডিক্লেয়ার করছি এর ভেতরে কিভাবে আমরা সরাসরি স্ট্রিং লিখব। সেটার জন্য হচ্ছে আমরা এমন আপনারা এমন করতে পারেন, ধরেন হচ্ছে আমি এখানে লিখতে চাচ্ছি যে my country name is Bangladesh. তো এটার জন্য কী করতে হবে, এই যে my country name is এটা কিন্তু একটা টেক্সট, তার মানে এটা একটা স্ট্রিং, এর জন্য হচ্ছে আমাদের ইনভার্টেড কমা দিতে হবে এবং হচ্ছে এখানে আমরা লিখব যে my country name is, okay. তো দেখেন এখন যদি এটা আমরা রান করি তাহলে কিন্তু একটা এরর আসবে, দেখছেন এরর আসছে, এরর আসছে কিন্তু। তো এটা কী জন্য আসলো? এটা আসার একটা কারণ হচ্ছে আমরা এখানে প্লাস সাইন দেই নাই। আমরা কিন্তু বলছি যে যখনই আমরা কোনো কিছু একটা যুক্ত করব, কোনো একটা লেখা বা স্ট্রিং বা নাম্বার, সেটাকে অবশ্যই আমরা ভেরিয়েবলের সাথে প্লাস সাইন দেবো। এজন্য আমাদের কী করতে হবে, এই যে দেখেন কান্ট্রি, কান্ট্রির আগে হচ্ছে আমাদের একটা প্লাস দিতে হবে। তো আমি একটা প্লাস দিয়ে নেই। তো এখন যদি রান করি তাহলে দেখবেন যে এররটা চলে গেছে, এই যে দেখেন চলে গেছে এররটা। তো এইভাবে হচ্ছে আপনারা স্ট্রিং এবং নাম্বার ভেরিয়েবল একসাথে করতে পারবেন, অ্যাডজাস্ট করতে পারবেন। তো আরেকটা কথা, লাইন কিভাবে ব্রেক করবেন। তো অনেক সময় দেখা যায় যে আমরা হচ্ছে ইউজারকে লাইন ব্রেক করে দেখাতে চাই। যেমন হচ্ছে আমরা যদি কোনো রচনা লিখি, তো আমরা কিন্তু ধরেন এই যে এভাবে লিখলাম, এভাবে লিখলাম, পরবর্তীতে আরেকটা লাইন লিখি, পরবর্তীতে আরেকটা লাইন লিখি। তো এগুলো কীভাবে করবেন? এটা করার জন্য হচ্ছে আমরা আরেকটা এক্সাম্পল দেখে নেই। ধরেন হচ্ছে আপনি চাচ্ছেন যে উনিশশো একাত্তর যেটা আছে, আপনি হচ্ছে এখানে লিখতে যাচ্ছেন যে একটা স্ট্রিং নেই এখানে, যে ইন্ডিপেন্ডেন্ট ডে, একটা স্ট্রিং নিলাম, ইন্ডিপেন্ডেন্ট ডে অর্থাৎ স্বাধীনতা দিবস। দেন হচ্ছে এটাকে আমরা ক্লোজ করে দিলাম। এরপর কি করতে হবে, আমাদের ইয়ারের সাথে যে স্ট্রিংটা নিলাম এটাকে হচ্ছে কানেক্ট করতে হবে। এর জন্য কী করতে হবে, প্লাস সাইন দিতে হবে। তো আমরা হচ্ছে এখানে একটা প্লাস সাইন দেই। এরপর যদি রান করি তাহলে দেখেন এই যে বাংলাদেশ, এই যে ইন্ডিপেন্ডেন্ট ডে উনিশশো একাত্তর, এখন কিন্তু এটা উনিশশো একাত্তরের সাথে লেগে আছে। এর জন্য আমরা কী করব, এইখানে একটা স্পেস দিলে এটা হচ্ছে স্পেস হয়ে যাবে।
তো দেখেন এটার আউটপুটটা কিন্তু এখানে চলে আসছে। এখন আমরা চাচ্ছি যে Independent Day nineteen hundred seventy one, এটা হচ্ছে আমরা দ্বিতীয় লাইনে দেখাবো। এটার জন্য কি করতে হবে, এই যে ইন্ডিপেন্ডেন্ট ডে যেহেতু এটা আমরা দেখাবো, আমরা লাইন ব্রেক করার সময় এটা খেয়াল রাখবো। এই যে ইন্ডিপেন্ডেন্ট ডে অর্থাৎ যে লাইনটা আমরা ব্রেক করব সেটার একদম সামনে আসবো। আসার পর কিবোর্ডের এই যে অবলিক যে সাইনটা আছে না, এই যে এইটা এইটা এইটাতে হচ্ছে আপনি দেবেন। দেওয়ার পর হচ্ছে একটা ছোটো হাতের এন লিখবেন, দেখে যদি রান করেন তাহলে দেখবেন যে এই যে দ্বিতীয় লাইনেরটা চলে আসছে। এটা খেয়াল রাখবেন, যখনই হচ্ছে আপনি কোনো একটা লাইন ব্রেক করবেন জাস্ট অবলিক এন দিলে হচ্ছে এটা আপনার দ্বিতীয় লাইনে চলে আসবে। এভাবে এভাবে হচ্ছে আপনি লাইন ব্রেক করতে পারবেন। আচ্ছা, এখন আমরা দেখি যে কোডের মধ্যে হচ্ছে আমরা কিভাবে কমেন্ট করব। কমেন্ট করা একদম ইজি। ধরেন হচ্ছে আপনি চাচ্ছেন যে অনেকগুলো কোড লিখছেন, এখন কোনটা কোন কাজের এটা আপনি বুঝতে পারতেছেন না, তো এটার জন্য হচ্ছে আপনি মেনশন করে রাখতে পারেন। এর জন্য হচ্ছে জাস্ট দুইটা ডাবল স্ল্যাশ ইউজ করবেন এবং হচ্ছে এখানে যদি লিখেন যে this is the country part, country info information part. তো দেখেন দেখেন এখন যদি আমরা রান করি তাহলে কিন্তু এটা এরর আসবে না, কারণ আমরা এখানে কমেন্ট করে দিছি। কিন্তু এটা যদি আমরা কেটে দিই তাহলে দেখবেন যে অবশ্যই এটাকে একশো পার্সেন্ট এরর দেবে, দেখছেন? তো এইভাবে হচ্ছে আপনারা ডাবল স্ল্যাশ দিয়ে হচ্ছে আপনারা কমেন্ট করতে পারবেন। তাছাড়া হচ্ছে আপনারা স্টারের মাধ্যমে কমেন্ট করতে পারেন। সেটা হচ্ছে ধরেন আপনি চাচ্ছেন যে এই যে কোডগুলো আছে এগুলো আপনি লিখছেন, কিন্তু হচ্ছে এগুলোর আমি এগুলোর আপনি আউটপুট চাচ্ছেন না। অনেক সময় দরকার দেখা হয়, মানে অনেক সময় আর কি আমাদের কোডের মধ্যে আর কি আউটপুট দেখাতে ইচ্ছে করে না বা কোনো একটা কারণে প্রজেক্টের ব্যাপারে, তো সেই সময় হচ্ছে আপনি ডিরেক্টলি এইভাবে কমেন্ট করতে পারবেন। এই যে যেমন হচ্ছে স্ল্যাশ দেবেন, দেন স্টার লিখবেন, দেন লাস্টে আসবেন, স্টার লিখবেন, স্ল্যাশ দেবেন, দেখবেন যে এটা পুরোটা একটা কমেন্ট হয়ে গেছে। এখন দেখবেন যে এই কোডটা রান হবে না। তো এভাবে হচ্ছে আপনারা কমেন্ট করতে পারবেন। ওকে, তো আমাদের এগুলো শেখা শেষ। এখন হচ্ছে আমরা অপারেটর নিয়ে আলোচনা করব। শুরুতে হচ্ছে আমরা অ্যারিথমেটিক অপারেটর নিয়ে আলোচনা করব এবং রাত্রে ভিডিও আসবে সেখানে হচ্ছে আমরা বাকি অপারেটরগুলো নিয়ে আলোচনা করব। তো অপারেটর হচ্ছে আপনার অ্যারিথমেটিক অপারেটরগুলো হচ্ছে যোগ, বিয়োগ, গুণন, ভাগ, ভাগফল, এগুলো হচ্ছে অপারেটর। আপনি যখন হচ্ছে ধরেন কোনো একটা বট বানাবেন, সেখানে দেখা যাবে যে হচ্ছে আপনাকে ইউজারের অ্যাকাউন্টে ব্যালেন্স লোড করতে হবে, ব্যালেন্স কাটতে হবে, বা ব্যালেন্স জিরো হলে তাকে হচ্ছে আপনি এটা কিনতে দেবেন না বা কোনো একটা জিনিস ব্যবহার করতে দেবেন না, তখন হচ্ছে আপনাকে আপনার এই অ্যারিথমেটিক অপারেটরগুলো লাগবে। এজন্য হচ্ছে এগুলো শিখতে পারবেন ইজিলি, এগুলো একদম সোজা। জাস্ট আমি কয়েকটা এক্সাম্পল দেখিয়ে দিলে আপনারা এগুলো পারবেন আর কি। তো আমি হচ্ছে একটা কমেন্ট করে নিই এখানে একটা, যে এখন যে টিউটোরিয়ালটা হবে সেটা হচ্ছে অ্যারিথমেটিক অ্যারিথমেটিক, সরি বানান ভুল করলাম নাকি, অপারেটর। ওকে, আচ্ছা আমরা হচ্ছে এখন কয়েকটা ভেরিয়েবল ডিক্লেয়ার করে নিই, নাম্বার ভেরিয়েবল, কারণ হচ্ছে এগুলো যেহেতু যোগ বিয়োগ, এগুলো কিন্তু অবশ্যই নাম্বার ভেরিয়েবলই হবে। তো আমরা হচ্ছে একটা ভেরিয়েবল নিলাম লেট, যেখানে নিলাম নাম ওয়ান, এবং এইখানে রাখলাম হচ্ছে ধরেন দশ, এবং লেট নিলাম নাম টু, সরি নাম টু, এখানে রাখলাম মনে করেন যে বিশ, বিশ, লাস্টে সেমিকোলন দিয়ে আমরা এটা এটাকে শেষ করে দেব। তো অপারেটরের প্রথমে হচ্ছে আমরা যোগ করে শিখব। এটা একদম ইজি, যেভাবে আপনারা খাতায় যোগ করেন আর কি সেমভাবে দিলে হয়ে যাবে। জাস্ট হচ্ছে আপনারা যদি এখন দেখেন কনসোল ডট লগ করেন, কনসোল ডট লগ আউটপুট দেখার জন্য, এখন যদি নাম নাম ওয়ান প্লাস নাম টু দেন সেমিকোলন দিয়ে শেষ করে দেন, এখন দেখবেন যে এই যে আউটপুট থার্টিন চলে আসছে কিন্তু এখানে থার্টি, অর্থাৎ দশ এবং বিশ যোগ করলে তিরিশ হয়, সেটা কিন্তু এখানে আউটপুট চলে আসছে। তো সেমভাবে হচ্ছে আপনি যদি এখানে মাইনাস বসিয়ে দেন তাহলে দেখবেন হচ্ছে এইখানে আউটপুট টেন চলে আসছে, কেননা এই যে দশ থেকে দশ থেকে বিশ মাইনাস করলে হচ্ছে এখানে দশ চলে আসছে। বাট এইখানে একটা জিনিস দেখেন, এইখানে কিন্তু হচ্ছে মাইনাস টেন চলে আসছে, কেননা হচ্ছে আমরা ছোটো ছোটোটা থেকে বড়টা বিয়োগ করছি, যে কারণে মাইনাস টেন চলে আসছে। যদি হচ্ছে আপনি এখানে নাম টু থেকে নাম ওয়ান বিয়োগ করেন তাহলে দেখবেন যে এখানে জাস্ট টেন চলে আসছে, কেননা এই যে নাম ওয়ান যেটার ভ্যালু আসছে টেন এবং নাম টু যেটার ভ্যালু আসতে হচ্ছে টোয়েন্টি। তো ছোটো থেকে বড় বিয়োগ করলে অবশ্যই মাইনাস আসবে, এটা তো আপনারা জানেনই। তো এটাই আর কি। এখন ধরেন হচ্ছে আপনি চাচ্ছেন যে গুণ করতে, তো আপনাদের একটা সিম্পল সংখ্যা দিয়ে একটা গুণনের সিস্টেম দেখাই। তো ধরেন হচ্ছে আমি এখানে লিখলাম থ্রি, টু লিখলাম এখানে, আর এখানে লিখলাম হচ্ছে থ্রি। আমরা জানি তিন দুগুণে ছয়, তো আমরা হচ্ছে গুণ করব। গুণ করার জন্য আমরা কী করব, আমরা কিন্তু হচ্ছে এই যে খাতায় যখন আমরা গুণ করছি তখন কিন্তু হচ্ছে আমরা এটা ইউজ করছি, এই যে এইটা। বাট আমরা যখন প্রোগ্রামিংয়ে গুণন করব তখন হচ্ছে যে কোনো প্রোগ্রামিংই হোক না কেন আমরা স্টার চিহ্ন ইউজ করব। এই স্টারটা হচ্ছে গুণন, এই স্টার মানে হচ্ছে গুণন। তো আপনি যদি এখানে স্টার দিয়ে দেন তাহলে দেখবেন এই যে রেজাল্ট কি চলে আসছে, এই যে রেজাল্ট কিন্তু তিন দুগুণে ছয়, সেটার আউটপুট চলে আসছে। এখন আপনি চাচ্ছেন যে ভাগ করবেন, তো আপনাদের একটা সিম্পল ইজি সংখ্যা দিয়ে দেখাই। ধরেন এখানে হচ্ছে আমি টেন লিখলাম, দেন এখানে দুই দ্বারা ভাগ করব। ভাগ করার জন্য হচ্ছে আপনারা এই যে যে অবলিক বা স্ল্যাশ সিম্বলটা আছে এইটা, এই যে এইটা, এটা ক্লিক করবেন। মাঝখানে জাস্ট আপনি হচ্ছে এইটাও দিয়ে দেবেন, স্ল্যাশটা দিয়ে দেবেন, দেন এটা হচ্ছে ভাগ। আর আমরা খাতায় যখন ভাগ করছিলাম তখন কিন্তু হচ্ছে আমরা এটা ইউজ করেছিলাম, বাট প্রোগ্রামিংয়ে ভাগ করতে হলে আপনাকে হচ্ছে এইটা ইউজ করতে হবে। এখন যদি আমি আউটপুট দেখি তাহলে দেখেন এই যে জিরো পয়েন্ট টু যে ভাগফলটা সেটা চলে আসছে। এভাবে হচ্ছে আপনারা যোগ বিয়োগ গুণন ভাগ করতে পারবেন। আরও একটা আছে, সেটা হচ্ছে মডুলাস, এই যে পার্সেন্টেজ। তো এটা আমাদের বট ডেভেলপমেন্টের ক্ষেত্রে অতটা লাগবে না, এই জন্য হচ্ছে এটা না শিখলেও হবে। বাট তারপর হচ্ছে আমি পরবর্তীতে একটা পার্ট আসবে সেখানে একটু এটা সম্বন্ধে ধারণা দিয়ে দেবো। তো আপনারা এখন হচ্ছে আপাতত এগুলো প্র্যাকটিস করেন, রাতে আবার নতুন ভিডিও আসবে।